ভাইরে ভাই, মনে মনে হয়তো বা ভাবতেছেন এটা কিভাবে সম্ভব। কাঁঠালের অবস্থাটাই একবার দেখুন। এরকমভাবে এডিট করে আপনি আপনার ফেসবুকে স্টোরি দিতে পারেন। সবাই শুধু তাকিয়ে থাকবে আর বলবে এটা কিভাবে সম্ভব। এখানে তো শুধু কাঁঠালটি এডিট করেছি, আপনি চাইলে যে কোনো ফল এডিট করতে পারবেন, এমনকি যে কোনো গাছপালা এডিট করে আপনি আপনার ফেসবুকে স্টোরি দিতে পারবেন। এক কথায় সবাই আপনাকে এডিটরের বস বলবে। চলুন আপনাদেরকে দেখাই এরকমভাবে কিভাবে এডিট করবেন। এরকমভাবে এডিট করার জন্য প্রথমে আপনারা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন, তারপর স্টোরিতে ক্লিক করবেন, তারপর মনের মতো একটি ছবি অর্থাৎ ফলের ছবি সিলেক্ট করে নেবেন। তারপর উপর দেখতে পারবেন স্টিকার বলে একটি অপশন আছে, এই স্টিকারে ক্লিক করবেন। তারপর এখান থেকে GIF গিফ নামক একটি অপশন আছে, এই গিফে ক্লিক করবেন। তারপর উপরে সার্চ করবেন অলহস, OLSOS, অলস লিখে সার্চ করবেন। তারপর এখানে অনেকগুলো চোখের আইকন পাবেন, মনের মতো করে একটি চোখের আইকনে ক্লিক করে কাঁঠালের উপর বসিয়ে নেবেন। তারপর আবারও স্টিকারে ক্লিক করবেন, গিফে ক্লিক করবেন, তারপর সার্চ করবেন হচ্ছে মাউথ। মাউথ লিখে সার্চ করার পর অনেকগুলো মুখের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মনের মতো করে একটি মুখ সিলেক্ট করে কাঁঠালের গায়ে বসিয়ে দিবেন। তারপর মনের মতো করে আপনারা কাস্টমাইজ করবেন, দেখবেন কিভাবে কাস্টমাইজ করলে আপনার ছবিটি সবচেয়ে সুন্দর হয়। তারপর এডিট কমপ্লিট হলে আমরা স্বাভাবিকভাবে যেভাবে স্টোরি দেই সেভাবেই আপনারা শেয়ারে ক্লিক করে স্টোরি দিয়ে দিবেন। এইভাবে যদি আপনারা স্টোরি দেন, আপনার ফ্রেন্ডরা বলবে ভাই রে ভাই, এটা কিভাবে সম্ভব। আপনি একেবারে এডিটরের বস হয়ে যাবেন, সবাই আপনাকে এডিটরের গুরু বলবে। এরকমভাবে আপনারা যে কোনো ফলকে এডিট করতে পারবেন, এমনকি গাছপালা যা কিছু আছে সব কিছুকে এরকমভাবে এডিট করে আপনারা ফেসবুকে স্টোরি দিতে পারবেন। সো ভিউয়ার্স, ইউনিক এই কাজটি আপনার কাছে কীরকম লেগেছে তা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।